আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। লাইফে যদি একটা স্কিল অর্জন করতে পারেন, শুধু একটা স্কিল, ঠিক আছে, অনলি ওয়ান স্কিল, যদি এই স্কিলটা অর্জন করতে পারেন ইনশাআল্লাহ আপনি কোনো জায়গায় ঠেকবেন না। আপনি লাইফে সব জায়গায় আপনি সুন্দরভাবে চলতে পারবেন। শুধু একটা স্কিল যদি অর্জন করতে পারেন, সেটা হচ্ছে কথা বলার স্কিল। সুন্দরভাবে গুছিয়ে বুঝে যেখানে যে কথা বলার দরকার, ঠিক আছে, ওই সেখানে সেই কথা বলা। এই স্কিলটা যদি, এই জ্ঞান যদি অর্জন করতে পারেন, আপনি সব জায়গায় আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। সব জায়গায় আপনার জন্য সহজ পথ খুলে যাবে। কোনো জায়গায় আপনি আশা করি আটকাবেন না, যদি সুন্দরভাবে কথা বলার স্কিল অর্জন করতে পারেন। আমাদের মধ্যে যারা নেতা হয় বা যারা নেতৃত্ব দেয়, ওদের সবার মধ্যে এই স্কিলটা 100% থাকতেই হয়। সেটা হচ্ছে কি, সুন্দরভাবে কথা বলার স্কিল। এবং হচ্ছে যে এমনভাবে কথা বলতে হবে যে সামনে যে শ্রোতারা থাকে তারা যেন তার কথায় মুগ্ধ হয়ে তার প্রতি ইমপ্রেস হয়। তো তার প্রতি ইমপ্রেস হলেই তো নেতার কথা যারা শ্রোতা আছে ওরা মানবে, কিংবা হচ্ছে যে বক্তার কথায় যদি শ্রোতারা ইমপ্রেস হয়, তাহলে তো বক্তার কথা শ্রোতারা শুনবে, মানবে, হচ্ছে আমল করবে। এখন হচ্ছে বক্তার কথা যদি শ্রোতারা ইমপ্রেস না হয়, বক্তা যদি সুন্দরভাবে কথা বলতে না পারে, তাহলে তো শ্রোতারা বক্তার কথা মানবে না, সে অনুযায়ী আমল করবে না। সো এখন কথা হচ্ছে যে সুন্দরভাবে কথা বলবো কিভাবে, গুছিয়ে কথা বলবো কিভাবে, সেটার জন্য একটা প্র্যাকটিস করতে পারেন আপনারা। সেটা হচ্ছে বাসায় বসে একা একা প্র্যাকটিস করবেন। একা একা প্র্যাকটিস করবেন হচ্ছে যে হয়তো মোবাইলের মধ্যে ভিডিও রেকর্ড করবেন, ঠিক আছে। বেশি কিছু লাগবে না, আপনি আপনার সম্পর্কে যে আপনাকে জিজ্ঞেস করেন যে আমি আজকে সকালে কি খেয়েছি, হচ্ছে দুপুরে কি খাবো, তারপর হচ্ছে যে আমার এই পোশাকটা কেমন, এরকম ভাবে আপনার মুখে যা আসে আপনি সেটা দিয়ে প্র্যাকটিস করতে থাকেন। দেখবেন আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে সুন্দরভাবে গুছিয়ে কথা বলা একটা স্কিল আপনার মধ্যে অর্জন হতে থাকবে। তারপর হচ্ছে যারা মানুষের সামনে কথা বলতে ভয় পায়, মনে করেন যে আপনি এরকম আমাদের সমাজে এরকম হাজারো মানুষ পাবেন যারা দুই চারজন মানুষের সাথে হচ্ছে একটু সুন্দরভাবে কথা বলতে গেলে বা কোনো একটা বিষয় তাদেরকে বোঝাতে গেলে সে আগ থেকে ঠিক করে রাখে যে আমি এটা তাকে সুন্দরভাবে বুঝাবো, কিন্তু দেখা যায় কি তাদের সামনে গেলে হচ্ছে ভয়ে আপনার উল্টা পাল্টা বলে ফেলে। সো এই ভয় কাটানোর জন্য একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে
সো গাইস, আপনারা আয়নার সামনে চলে আসবেন এবং হচ্ছে যে একটা বিষয় ফিক্সড করবেন যে আমি এই বিষয়ে কথা বলবো। সো একটা বিষয় ফিক্সড করা হয়ে গেলে আপনি ওই বিষয়ে কথা বলতে শুরু করবেন। আপনার মুখে যা আসে এবং যতটুকু পারেন আপনি নিজে একটা বিষয় ফিক্সড করবেন এবং নিজেই ওই বিষয়ের উপরে হচ্ছে কথা বলার ট্রাই করবেন। এবং হচ্ছে আপনি ধরে নেবেন যে আপনার সামনে অনেক শ্রোতা আছে, অনেক মানুষ আছে, সবাই মূর্খ, আপনি একাই শিক্ষিত, আপনি একাই জ্ঞানী, ঠিক আছে? সো এটা মনে করবেন, এটা মনে করলে অহংকারী হবে না। আবার অনেকে মনে করবেন যে এটা মনে করলে অহংকারী হবে, এটা মনে করলে অহংকারী হবে না, কারণ আপনি এখানে শিখার ট্রাই করতেছেন, শিখার জন্য এই ওয়ে আপনি ব্যবহার করতেছেন, তো এখানে অহংকারী হবে না, কিছুই হবে না। আপনি ভাববেন যে আপনার সামনে অনেক শ্রোতা আছে, সবাইকে মূর্খ, কিছু জানে না। এবং হচ্ছে যখন আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলবেন তখন নিজের চোখের দিকে তাকিয়ে এবং হচ্ছে যে নিজের ফেসের দিকে তাকিয়ে কথা বলবেন, তাহলে হচ্ছে আপনার কনফিডেন্স লেভেলটা অনেক বাড়বে, কনফিডেন্স লেভেল হাই হবে। সো এইভাবে আপনার যদি অনেক দিন প্র্যাকটিস করেন, কয়েকদিন প্র্যাকটিস করেন, দেখবেন যে সবার সামনে, মানুষের সামনে কথা বলাটা খুব ইজি হয়ে যাবে এবং সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবেন। সো সবাই আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন এরকম আরও উপকারী ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।